আপনারা দেখছেন Jtv24.com।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। মফিজুলের উপরে হামলা কেন? মফিজুলের উপরে হামলা কেন? সন্ত্রাসীদের
আর
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। লোহালিয়ার আস্তানা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। কুখ্যাত খুনির ফাঁসি চাই। মফিজুলের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। খুনিদের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। খুনিদের আস্তানা।
রানিং সভাপতি দায়িত্ব পালন করতেছেন। আসলে সোহাগ মাঝি তিনি দলের কিছু পোস্ট আছে কিনা অথবা আপনাদের কর্মী কিনা, এক। দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে যে আমরা একটা হামলার বিষয়ে জানতেছি, তার একটা সাউন্ড রয়েছে যে একটা ইজারা নিয়ে নিজে নিজে একটা মানে সংঘর্ষ হয়েছে, আসলে এটা সত্য কিনা?
ইজারা নিয়া, হাটের ইজারা নিয়া, হ্যাঁ, কতটুকু বাস্তব, কতটুকু মিথ্যা?
প্লাস সোহাগ মাঝির বিষয়ে আপনি এই যে হামলার পিছনে তাকে সরাসরি দায়ী করছেন কিনা?
দেখেন সাংবাদিক বৃন্দ এবং আমার উপস্থিত ব্যাপারে যে মা বোনেরা, আমার ভাইরা, সালামু আলাইকুম। আজকে অতীব দুঃখের সাথে বলতে হয়, দীর্ঘ 16-17টি বছর মাঠে ঘাটে আন্দোলন করেছি, আন্দোলন সংগ্রাম করে আমি অনেকবার আহত হয়েছি। আহতের মধ্য দিয়ে আজকে এই রাজপথে ছিলাম, রাজপথে আছি। আজকে এই সোহাগ মাঝি সম্পর্কে আপনি বলেছেন যে সোহাগ মাঝি আমার দলের কেউ কিনা, আসলে সোহাগ মাঝি আমার দলের কোনো সদস্য না, আমার দলে কোনো অন্তর্ভুক্ত ছিল না, এই দলের কোনো সদস্য সে নাই। এবং সোহাগ মাঝি একটা শীর্ষ সন্ত্রাসী, আমার দলে থাকবে তো দূরের কথা, এর আমার পাশে দাঁড়ানোর সুযোগ জীবনে পাইনি। আজকে সোহাগ মাঝির বিভিন্ন ব্যাংক ডাকাতি, বিভিন্ন হত্যা, নারী নির্যাতন, চাঁদাবাজি, ধর্ষণ এবং দেখা যায় যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, খুব রক্তাক্ত জখম করে এবং মানুষকে এভাবে যে একটা এই আমার ইউনিয়নকে একটা আতঙ্কের রাজত্ব তৈরি করছে। এখন এই সোহাগ মাঝি সম্পর্কে বলেছেন, হ্যাঁ, এবং সে একজন মাদক ব্যবসায়ী এবং এর পিছনে দেখা যায় এই মাদক সম্রাট যারা আছেন, যারা চাঁদাবাজ, গুন্ডা, দখলবাজ, তারাই তাকে শেল্টার দিয়া তাকে কুখ্যাত সন্ত্রাস বানাইছে। এখানে হাটের কোনো ইজারার কথা হচ্ছে, দেখেন এখানে ইজারা, এই বাজার এটা ছোট একটা বাজার, এখানে ইজারা কি এটা ইজারা হয়েছেন, ইজারা পেয়েছেন লিটন মোল্লা। লিটন মোল্লা তার বাড়ি এসে ইদ্রাকপুর, উনি পটুয়াখালী থাকে, তা না, ওনার লোকেরাই ওটা এখানে ইজারার টাকা মানে আদায় করেন। এখানে ইজারা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, এটা একদম ভুয়া বানোয়াট এবং এটা মিথ্যা। আমি বলবো এটা একটা বাবা যে এরকম কোনো ঘটনা এই এলাকায় এই ইজারা নিয়ে হয়নি, এটা আমার জানা নাই। তবে দেখেন আজকে এই মফিজুল মির্জা এই ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিল। এখন আমার এই কমিটি রানিং কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক এই হয়েছে যে এর কারণ, এর উপর হামলার কারণ হলো ইতিপূর্বে আমাদের কুড়িবাইকেতে একটা ধর্ষণ মামলা ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণ মামলায় মফিজুল মির্জা সাক্ষী, হ্যাঁ মফিজুল মির্জা সাক্ষী, এই সাক্ষী ওই সোহাগ মাঝি হয়েছে ১ নম্বর আসামি। ওই তাদেরকে ওই গরিব মানুষ তাদেরকে সাহায্য করার জন্য আজকে এই মফিজুল মির্জার বিরুদ্ধে ঝাঁপাই পড়ে। এই যে ইজারা কথাটা, এই যে আসল কথাটাকে ধামা চাপার জন্য ইজারা সামনে আনা হয়েছে, এই জন্য এটার আমি যেটার প্রতিবাদ জানাই, এটা আসলে আদৌ সত্য না হয়।
ইসলাম সরো।
এই জন্য আমি বলি আজকে সোহাগ মাঝি ইতিপূর্বে আপনি লোহালিয়ার মানুষের কাছে জানেন, লোহালিয়াকে একটা আতঙ্কের রাজত্ব
এবং তার সহযোগী আমরা বিগত 16-17 বছর বিএনপি করছি, আমাদের সাথে অনেক লোকই ছিল না, এখন কিন্তু বিএনপির অনেক লোক আছে।
যেভাবে আজকে আমরা দাঁড়িয়েছি।
হ্যাঁ, সোহাগ মাঝি কিন্তু বিএনপির কোনো নেতা না, আর সোহাগ মাঝি যারা সাপোর্ট দেয় তারাও কিন্তু বিএনপির কোনো পোস্টধারী নেতা না, নামের বিএনপি, নামের বিএনপির কোনো কাজ হবে না। আপনারা সবাই সতর্ক থাকুন, হ্যাঁ, এবং এদের আত্মীয় স্বজন যেখানে পাইবেন তাদের সাথে সাথে।
আমার মতো।